আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩০ জানুয়ারি ২৪ ঢাকা মহানগরী দক্ষিণ জামাত কি করেছে দেখুন। চমৎকার দৃশ্য, গুরুত্বপূর্ণ অর্জন, আগের মতোই সক্রিয় জামাত। দর্শক, জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ জামাতের কেন্দ্রের অন্যতম প্রধান শক্তি। জামাতের কেন্দ্রীয় কর্মসূচিগুলো সবচাইতে জোরালোভাবে পালন করে থাকে ঢাকা মহানগর দক্ষিণ। ঢাকা মহানগরী দক্ষিণের কথা বললেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কথা চলে আসে। এর মানে সামথিং এক্সেপশনাল। নির্বাচনের পর যে রাজনৈতিক সিচুয়েশন তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে রাজপথে জামাতের সক্রিয় অংশগ্রহণ, এটা জামাতের রাজনীতি ধরে রাখার জন্যে অতীব জরুরি। তার অংশ হিসাবে এর আগেও জামাত দেশব্যাপী বিক্ষোভ মিছিল করেছে মহানগর পর্যায়ে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামে আজকে ৩০ জানুয়ারি কাজা, যেহেতু এটা ছিল আগে 2 দিন আগে, আজকে জেলা পর্যায়ে কাজা কর্মসূচি পালন করেছে। এর আগে ২৮ জানুয়ারি ঢাকা মহানগর দক্ষিণ জামাতের রোকন সম্মেলন ছিল। ভারপ্রাপ্ত আমির জামাত নিজেই সেখানে বক্তব্য দিয়েছেন। যাই হোক দর্শক, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী রাজধানী গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশাল বিক্ষোভ মিছিল করেছে এবং চমৎকার বক্তব্য দিয়েছে। এত সুশৃঙ্খল বিপুল সংখ্যক জনশক্তি নিয়ে সংঘাত সংঘর্ষ এড়িয়ে এত বড় বিক্ষোভ মিছিল করা রাজনীতিতে, বিশেষ করে রাজনীতিতে জামাত ইসলামীর কামব্যাকের প্রমাণ। এবং জামাত নেতাকর্মীরা যে কমিটেড, তারা যে ৫ বছর ১০ বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও হতাশ নয়, তারা যে তাদের আন্দোলন চালিয়ে যাবে তার ইঙ্গিত পাওয়া যায় এত বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে নামার মধ্য দিয়ে। সত্যি এটা চমৎকার দৃশ্য, সুশৃঙ্খল এবং জোরালো কর্মসূচি। দীর্ঘক্ষণ রাজপথে ছিল, বক্তব্য দিয়েছে, আগের মতোই সক্রিয়। নির্বাচনের পর অবস্থার কোনো নেতিবাচক পরিবর্তন হয়নি এবং এর মধ্য দিয়ে ডেফিনেটলি জামাতের গুরুত্বপূর্ণ অর্জন হয়েছে। জামাত আলোচনায় এসেছে, বিএনপির কাছে গুরুত্ব বাড়ছে, সরকার আরও বেশি চিন্তিত হচ্ছে যে না, নির্বাচন করার পরে সরকার ভেবেছিল যে পরিস্থিতি মনে হয় সরকারের কিছুটা অনুকূলে যাবে, কিন্তু না, জামাত তো আগের মতোই সক্রিয়। এই দিক থেকে এটা জামাতের একটা বড় অর্জন বলে মনে করি। রাজধানীতে ঢাকা মহানগর দক্ষিণের বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত। দেশকে মহাসংকট থেকে রক্ষা করতে জনগণের সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই, অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর মানে বর্তমান যে সরকার, এই সরকারকে জনগণের সরকার জামাত মনে করে না। এই সরকারকে বিএনপির মতোই ভারত, চীন এবং রাশিয়ার সরকার মনে করে। এই জন্য জনগণের সরকার দরকার, এই গুরুত্বের কথা জামাত তুলে ধরছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, এ ধরনের নেতা খুব কম আছে, একদিকে অ্যাডভোকেট আবার ডক্টর। চমৎকার, সত্যিই অসাধারণ একজন লোক।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অবৈধ ক্ষমতা দখল ও অব্যবস্থাপনার বর্তমান দেশে রাজনৈতিক ও অর্থনৈতিক মহাসংকট চলছে। দেশের মানুষের ভোটাধিকার হরণ করে একদলীয় প্রশাসনের ডামি নির্বাচন করে সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সরকার এই ডামি প্রার্থী ও ডামি ভোটারের তামাশা নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্যতা ও স্বীকৃতি পাচ্ছে না। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং গ্যাস সংকট ও বিদ্যুতের চরম সংকটে দেশের মানুষ মহা বিপর্যয় পড়েছে। এই পরিস্থিতিতে আজ বিকেলে আপনারা যখন শুনছেন তখন হয়তো বা শুরু হয়ে গিয়েছে প্রহসন কলঙ্কিত জাতীয় সংসদ নির্বাচনের বিজয়ীদের নিয়ে সংসদ অধিবেশন বসছে। আমরা এই অবৈধ সংসদকে প্রত্যাখ্যান করছি এবং অবিলম্বে প্রহসনের এই ডামি নির্বাচন বাতিল করে কেয়ারটেকার সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানাচ্ছি। এর মানে জামাতের দাবি জোরালো দাবি, তাদের পুরনো দাবির উপর তারা ইস্তেকামাত আছে, সেই দাবিটা নতুনভাবে আবার উপস্থাপন করলো। এর মানে জামাত তাদের দাবি থেকে এক বিন্দু পরিমাণ পিছু হটেনি, এক দফা দাবির উপর তারা অনড়। তারা নতুন নির্বাচন চায়, তারা free fair credible participatory election চায়। নিরপেক্ষ সরকারের অধীনেই সেটা হতে হবে, তার কোনো বিকল্প নেই, সেটা জামাত বিশ্বাস করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজ মঙ্গলবার রাজধানীতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, গ্যাস ও বিদ্যুৎ সংকট দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং প্রহসনের ডামি নির্বাচনের বাতিল করে কেয়ারটেকার সরকার অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে। দেখেন, জাতির যত সংকট আছে সব সংকটগুলোই জামাতের বিক্ষোভ মিছিলের যে সাবজেক্ট ম্যাটার, যে দাবি, সেখানে কিন্তু উঠে এসেছে। দাবিতে মিছিলে তিনি কথা বলেন। বিক্ষোভ মিছিলটি রাজধানীর যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের সামনে থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন বললেও ব্যতিক্রমী লোক, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে মজলুম রাজনীতিবিদ। জীবিতদের মধ্যে এর চাইতে বেশি জুলুমের শিকার অন্য কেউ হয়েছে বলে আমার জানা নেই। দেলোয়ার হোসেন ইতিহাস ইতিহাস হয়ে থাকবেন। অনেকে জীবন্ত শহীদ বলে, এ ধরনের শব্দগুলোর দুর্বলতা আছে, এগুলো বলা ঠিক না। জীবন্ত শহীদ বলতে কোনো পরিভাষা কোথাও নেই, যদিও প্রতীকী অর্থে বলা হয়, কিন্তু শহীদ যেহেতু একটা রিলিজিয়াস টার্মিনোলজি, বিশেষ করে জামাত ইসলামী একটা ধর্মীয় প্রেক্ষাপটে এটা ব্যবহার করে, জাস্ট সামাজিক কিংবা পলিটিক্যাল পার্সপেক্টিভে নয়, এই জন্য জীবন্ত শহীদ শব্দটা ব্যবহার না করাটাই উত্তম বলে মনে করি। এবং ডক্টর আব্দুল মান্নান ছিলেন। দেখেন, জামাতের একটা প্রোগ্রামে অ্যাডভোকেট, ডক্টর অভাব থাকে না। সত্যিই চমৎকার, একটা ইসলামী দল যে এতটা শিক্ষিত হতে পারে জামাতকে দেখলে বোঝা যায়।
একসময় ইসলামী দল বললে তো হুজুর বোঝাতো, কিন্তু জামাতে শুধু হুজুর না, হুজুর আছে, মাওলানা আছে, অ্যাডভোকেট আছে, ডক্টর আছে, ডাক্তার আছে, সব আছে, ইঞ্জিনিয়ার আছে, খুঁজলে সব শ্রেণী পেশার মানুষ একটা শাখার মিছিলে আপনি পাবেন। বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণে তো অভাব নেই। কেন্দ্রীয় পরিষদের সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসেন খান, শামসুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ কর্মপরিষদ সদস্য আব্দুল সালাম, সৈয়দ সিরাজুল হক, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর পূর্বের সভাপতি তাকরিম হাসান, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আলাউদ্দিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের বিভিন্ন থানার আমির ও সেক্রেটারিবৃন্দ। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দেশের মানুষ চরম দুর্ভোগে পড়েছে। নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিস দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়ে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। অপরদিকে গ্যাস ও বিদ্যুৎ সংকট চরম আকার ধারণ করেছে, মানুষ বিপাকে পড়ছে। শিল্প কারখানা ও গার্মেন্টস উৎপাদন কমে যাওয়া দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ সরকারের দুর্নীতি, লুটপাটের সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও গ্যাস বিদ্যুৎ সংকটের কোনো কার্যকর সমাধান হচ্ছে না। এমত অবস্থায় দেশকে এই মহাসংকট হাত থেকে রক্ষা করতে এই ফেসিস্ট সরকারের পদত্যাগ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তিনি সকলকে এই লুটেরা সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানান। এর মানে জামাত ইসলামী পারফেক্ট বিরোধী দল সুলভ আচরণ করেছে। সত্যিই আজকের এই প্রোগ্রাম থেকে, যেহেতু ঢাকার রাজনীতিতে আওয়ামী লীগ খুব সচেতন, ঢাকা কেন্দ্রিক পাল্টা কর্মসূচি দিচ্ছে বিরোধী দলগুলোর, সে অর্থে জামাতের আজকে সফল কর্মসূচি ঢাকায়, ঢাকার বুকে গুরুত্বপূর্ণ পয়েন্টে বড় অর্জন, গুরুত্বপূর্ণ অর্জন। এর মধ্য দিয়ে জামাত রাজনীতিতে আরও বেশি প্রাসঙ্গিক থাকবে।